শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি মেথি ফোড়নে মাছের ঝোল করিয়া যতন।
মাছগুলোকে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি।
পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
মাছ ভাজা তেলটার মধ্যেই আর দুপালো মতন সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। এবার এর মধ্যে মেথি ফোড়ন দিয়ে নিচ্ছি। হাফ টি স্পুন মতন এখানে মেথি দিয়ে নিয়েছি। মেথিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে পরে পটল আর আলুগুলোকে দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে পটল আর আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। পটল আর আলুগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, একদম কম আঁচে বসিয়ে রাখছি।
এর মধ্যে পটল আর আলুটা ভাজা হয়েই এসছে। এর মধ্যে আমি হাফ টমেটো দিয়ে নিচ্ছি। চারটার কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি চিড়ে নিয়ে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি আর হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। মাছের ঝোলটার জন্য অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায় আর খুব ভালোভাবে যাতে কষেও যায়।
মাছ ভেজে যে পাত্রটাতে উঠিয়ে রেখেছিলাম তার মধ্যে মাছের যে কষানো মিশ্রণটা সমস্ত কিছু দিয়ে নিয়েছি। পটল, আলু, মশলা, টমেটো সব একসাথে যে কষেছে সেটা দিয়ে নিয়েছি। এবারে উষ্ণ গরম জলও এর মধ্যে দিয়ে নিচ্ছি ঝোলের জন্য। বন্ধুরা, ঝালের স্বাদটা ব্যালেন্স করার জন্য খুব কম পরিমাণে সুগার ফ্রি ব্যবহার করছি। আপনারা হয়তো প্রায়শই মাছ খেয়ে থাকেন, একবার মেথি ফোড়নে এরকমভাবে মাছের ঝোল বানিয়ে দেখুন, কথা দিলাম এর স্বাদ ভুলতে পারবেন না, এতটাই সুস্বাদু হয় এটা খেতে। মশলার মধ্যে শুধু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো ব্যবহার করেছি আর মেথি ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর নামাবার আগে অল্প একটু শাহি গরম মশলা দিয়েই নামিয়ে নিয়েছি। আমরা বাঙালিরা তেলে ঝোলে অম্বলে অনেক রান্নাই করে থাকি, তার মধ্যে এই রান্নাটা এই অতিরিক্ত গরমে অবশ্যই সবার খুব ভালো লাগবে, কথা দিলাম। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে।